Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটির বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা Talnobomi গল্পের প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে অবশ্যই দেখতে থাকো। এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা গল্প কবিতা পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 1 নম্বর থেকে প্রশ্ন কী আছে, কোন মাসে তাল পাকে? তাহলে আমাদেরকে অ্যান্সারটা কীভাবে লিখতে হবে দেখে না পূর্ণ বাক্যে, ভাদ্র মাসে তাল পাকে। তারপরে প্রশ্ন আছে আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে? অ্যান্সার হবে আউশ ধান গ্রীষ্মকালে বা বর্ষা ঋতুতে ঘরে ওঠে। তারপর আছে গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত পরব বা অনুষ্ঠানের নাম লেখো। তাহলে অ্যান্সার হবে গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত বা পরব বা অনুষ্ঠানের নাম হলো নবান্ন উৎসব ও ইতু পূজা। 1 থেকে 4-এর প্রশ্ন আছে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? তাহলে অ্যান্সারটা কীভাবে লিখবো আমরা? বর্ষাকালে মাঠ ঘাট সব ডুবে যায়, তার ফলে বিভিন্ন বিষাক্ত পোকামাকড় সাপ রাস্তায় চলাফেরা করে, সেটি থেকে আমাদের বিপদ হতে পারে, তাই না? রাস্তায় আমাদের বর্ষাকালে বিভিন্ন সাপ খোপ এদিক ওদিক গর্তে থাকতে পারে, সেখান থেকে আমাদের বিপদ হতেই পারে। রাস্তায় জল জমে রাস্তা গর্ত হয়ে যায়, সেই জায়গায় পা পড়ে বা ক্ষত বিক্ষত হতে পারে, তাই বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয়। 1 থেকে 5-এর প্রশ্ন আছে তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়? তাহলে অ্যান্সার হবে তাল থেকে তৈরি তালের বড়া আমার প্রিয় খাবার। তারপর দেখো এখানে 2 নম্বর দাগের বলছে নিচের বর্ণগুলিকে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করতে বলছে। তাহলে প্রথমটা হবে বহু দূরবর্তী, ব হর্ষ বহু দয় দীর্ঘ র ব তয়রের দীর্ঘ বহু দূরবর্তী। তারপরটা হবে উত্তরপাড়া, হাস্য তয়তর উত্তর পয়াকার পাড়া উত্তরপাড়া। তারপরটা হবে অন্য মনস্ক, অ দন্তন জপলা অন্ন ম দন্তন দন্ত ক অন্য মনস্ক। তারপর হবে তিল পিটুলি, তয়শীল তিল পয়সী টসুল ওসু তিল পুটুলি। তারপরে মঙ্গলবার, ম ময়গল মঙ্গল বয়াকার বার মঙ্গলবার। তারপর হবে খোকা ঠাকুর, খয়কার কয়াকার খোকা ঠয়াকার কয় সুর ঠাকুর খোকা ঠাকুর। তারপর 3-এর প্রশ্ন আছে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। তাহলে এখানে কি জানতে চেয়েছে দেখো, অর্থ না বদলে নিচে বাক্যগুলি শব্দ সাহায্যে নিয়ে অন্যভাবে লিখতে বলছে, ঠিক আছে? তাহলে এখানে তাহলে আমরা লিখবো দেখো 1 নম্বর বলছে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন রান্না তো হয়নি। তারপর দেখো কতক্ষণে সে রাত পোহাবে, এই রাত পোহাবে যে আন্ডারলাইন করা আছে তাহলে কতক্ষণে সে রাত কাটাবে, রাত পোহাবে জায়গায় আমরা রাত কাটাবে লিখতে পারি। এগুলো কোথা থেকে পাচ্ছি, যে পাশের শব্দ জুড়ে আছে এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু সাহসে কুলোয় না তা, তাহলে সাহসে কুলোয় না জায়গায় আমরা লিখতে পারি সাহস হয় না তার। আমারও পেট চুঁই চুঁই করছে, তাহলে পেট চুঁই চুঁই জায়গায় লিখতে পারি আমারও খিদে পেয়েছে, একই বাক্য একই কথাই বোঝায়, বুঝতে পেরেছো? বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়, অ্যান্সার হবে বাঁশঝাড় হেলে পড়েছে বাদলার হাওয়ায়।
তারপর দেখো তারপরে বিষয় 4 নম্বর দাগের প্রশ্ন কি বলছে, বলছে ঘটনাক্রম অনুযায়ী সাজাতে বলছে। এখানে যে সমস্ত ঘটনাগুলো দেওয়া আছে, যেটা আগে ঘটেছে সেটা আগে লিখতে বলছে, যেটা পরে ঘটেছে সেটাকে পরে লিখতে বলছে। তাহলে প্রথম 1 নম্বর ঘটনা যেটা ঘটেছে, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। তারপরে হবে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। 4-এর 3 হবে ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো Talnobomi. তারপর হবে 4-এর 4 হবে ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। 4-এর 5 হবে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা। তারপর দেখো 5 নম্বর থেকে বলছে নির্দেশ অনুযায়ী উত্তর দিতে বলছে। কি বলছে, গল্পের নানা জায়গায় খুঁজে দেখো তাল নামে ফলটার অনেক ধরনের বিশেষণ খুঁজে পাবে, সবগুলো খুঁজে কি আমাদেরকে লিখতে বলছে। তাহলে কী কী পেয়েছি আমরা, মিশকালো, কুচকুচে, একটা মাত্র এবং কালো হেড়ে, এই ওর বিশেষণ মানে তালের পরিবর্তে যেগুলোকে আমরা গল্পের মধ্যে পেয়েছি। তা 5-এর 2 বলছে মেঘাচ্ছন্ন আকাশ কথাটির অর্থ মেঘ ভরা আকাশ, ঠিক এই অর্থটাই বোঝায় এমন একটি বিশেষণ গল্প থেকে খুঁজে লিখতে বলছে। তাহলে এটা হবে মেঘ জমকালো আকাশ। তারপর 6 নম্বর থেকে কী বলছে, এখানে দেখো যে শব্দগুলো দেওয়া আছে এখান থেকে যেগুলো বিশেষ্য সেগুলো বিশেষণ করে, যেগুলো বিশেষণ সেগুলো বিশেষণের ঘরে, যেগুলো সর্বনাম সর্বনাম করে, যেগুলো অব্যয় অব্যয় করে এবং যেগুলো ক্রিয়া ক্রিয়া করে লিখতে বলছে। তাহলে বিশেষণ হবে নেমন্ত্রণ, মঙ্গলবার এবং আকাশ, এই তিনটা হবে বিশেষ্য। বিশেষণ হবে বোকা, প্রকাণ্ড, মিশকালো। সর্বনাম হবে তার তিনি, অব্যয় হবে ঝমঝম চুইচুই এবং ক্রিয়া হবে দিয়েছিল এবং চলাফেরা করা। তারপর দেখো 7 দাগে কি বলছে, নিচের বাক্যগুলোর দিকে তাকিয়ে দেখো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে এখনও কাজ শেষ হয়নি, সেগুলো আলাদা করে আমাদেরকে লিখতে বলছে। তাহলে বলছে কদিন ধরে পেট ভরে না খেতে পেরে ওরা দুই ভাইয়ের সংসার বিরক্ত হয়েছে। তাহলে এখানে কোনটা কাজ শেষ হয়েছে, যে খেতে পেরে কাজ শেষ হয়নি আর উঠেছে কাজ শেষ হয়েছে, ঠিক আছে। তারপর তারপরেরটা আছে যেটা আছে সেখানে কেন এবং রেগে এই দুটো হচ্ছে কাজ শেষ হয়নি বোঝাচ্ছে এবং উঠে হচ্ছে কাজ শেষ হয়েছে। তোমার যেটা মনে হবে সেটা তুমি লিখতে পারো। বাড়ির ভেতরে কাজ শেষ হয়নি হবে, আর চলে গেলে হবে কাজ শেষ হয়েছে, মানে চলে গেলেন মানে কাজ শেষ হয়ে গেছে। দেখলে মানে কি দেখলে, তা কিছু একটা থেকে যাচ্ছে। উঠে মানে কোথায় উঠে, কিসের থেকে উঠে, কিছু একটা থেকে যায়, তাহলে কি এটা কাজ শেষ হয়নি, আর ঘুমিয়ে কি কাজ শেষ হয়ে গেছে। তারপর দেখো 8 নম্বর থেকে কি বলছে, 8 নম্বর থেকে প্রশ্ন বলেছে, বলছে যে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। সদর দোর কথাটির মানে জেনে নাও, শব্দটা নিজে নিজে কোন বাক্যে ব্যবহার করে, নিজে কোনো একটা বাক্যে ব্যবহার করতে বলছে। তাহলে কি লিখবো, সদর দোর শব্দটির অর্থ কি, সদর দরজা। সদর দরজা দিয়ে বাক্য রচনা লিখতে পারি, লোকগুলো বাড়ির সদর দরজা দিয়ে প্রবেশ করবে। তারপর দেখো কপাট, কপাট দিয়ে দিয়েছে, তাহলে কপাট শব্দের অর্থ হলো কি দরজার পাল্লা। তাহলে দরজার পাল্লা দিয়ে বাক্য রচনা লিখতে পারি, বাইরে যাওয়ার আগে দরজার পাল্লাগুলো ভালো করে বন্ধ করবে। তোমরা এই বাক্য রচনা ছাড়াও অন্য কিছু লিখতে পারো, তাতে কোনো রকমের সমস্যা নেই। তারপর দেখো 9 নম্বর থেকে বিপরীত শব্দ, তাহলে সলজ্জ, সলজ্জ থেকে হবে নির্লজ্জ, দন্তনস্তই লয়রে বর্কিজ বর্কিজ নির্লজ্জ। সুখাদ্য থেকে হবে কুখাদ্য, অন্ধকার থেকে হবে আলো, সাধ্য থেকে হবে অসাধ্য, আগ্রহ থেকে হবে অনাগ্রহ।
10 নম্বর থেকে বলছে বাক্য রচনা করতে বলছে, ঠিক আছে। তাহলে গৃহস্থ দিয়ে বাক্য রচনা কি লিখছি? আমার বাবা একজন গৃহস্থ। পিঠে থেকে বাক্য রচনা হবে গাছ থেকে পড়ে গিয়ে পিঠে লেগে গিয়ে গেছে, আমাদের যে পিঠ আছে পিঠে লেগে গিয়েছে। আশ্চর্য থেকে হবে তিনি প্রচণ্ড বৃষ্টি দেখে আশ্চর্য হয়ে গেলাম, আমি প্রচণ্ড বৃষ্টি দেখে আশ্চর্য হয়ে গেলাম। জোনাকি থেকে অ্যান্সার হবে রাতে জোনাকি ভালো করে বোঝা যায়, রাতে জোনাকি ভালো করে বোঝা যায়, কারণ দেখবে আলোটা মিটমিট করে জ্বলে, রাতে অন্ধকারে ভালো বুঝতে পারবো। Talnobomi থেকে হবে আর কয়েকদিন পর Talnobomi মাস চালু হবে। তারপর দেখো 11 নম্বর থেকে প্রশ্ন আছে, বলছে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এই গল্পে বৃষ্টি দুরকম ছবি আছে, ঝমঝম আর টিপটিপ। এই শব্দ দুটো ছাড়া কেবল ধ্বনি থেকেই বুঝে নেওয়া যায় এমন কতগুলো শব্দ। তাহলে কী কী হবে? ধুমধাম, চুপি চুপি এবং দুমদাম, ঠিক আছে। 11 নম্বর থেকে দুই প্রশ্ন হচ্ছে হাওয়ায় শব্দ বয়েছে এমন দুটি শব্দ গল্প থেকে লিখতে বলছে, তাহলে কী কী হবে? শিরশির এবং হু হু। 11 নম্বর থেকে তিনের প্রশ্ন আছে গল্পে বাড়ুজ্য ভট্টাচার্য এগুলি কোন কোন পদবি থেকে এসেছে, এরকম আরও তিনটি পদবি লিখতে বলছে। তাহলে কি বাড়ুজ্য থেকে বন্দ্যোপাধ্যায় থেকে এসেছে, ভট্টাচার্য থেকে ভট্টাচার্য, তাহলে এরকম আমি আরও দুটো লিখেছি, চক্রবর্তী চক্রবর্তী থেকে এসেছে এবং মুখুজ্জে মুখোপাধ্যায় থেকে এসেছে। তারপর দেখো কি বলছে, এবার 11 নম্বর থেকে চারের প্রশ্ন আছে পড়ছে, পড়েছে ও খেয়েছে এই শব্দগুলি কোন কোন শব্দ থেকে এসেছে, চেহারা এরকম চেহারা পেয়েছো। তাহলে পড়েছে থেকে পড়েছে থেকে পড়েছে এবং খেয়েছে থেকে খেয়েছে। 12 নম্বর থেকে প্রশ্ন বলছে এই গল্পে কোন ঋতুর, এই গল্পটা কোন ঋতু তা বোঝাবার অনেকগুলো গল্প সূত্রের মধ্যে ছড়ানো রয়েছে, আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি নিজে খুঁজে পাও সেটা লিখতে বলছে। তাহলে কী কী আমি পেয়ে যাই? Talnobomi গল্প শুরুতে আমরা দেখতে পাই যে টানা 15 দিন ধরে বৃষ্টি এবং কিছুক্ষণ পরে দেখতে পাই তালনবমীর কথা। এছাড়াও যে সূত্র থেকে পাই তা হলো ভাদ্র মাসের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে। গল্পের শুরুতে কিন্তু আমরা এই লাইনটা পেয়েছি। 12 নম্বর থেকে দুইয়ের প্রশ্ন আছে এ গল্পে দাদা এক সময় ছোট ভাইকে বলেছে একটা বোকা, তোমরা কি সত্যি মনে হচ্ছে ভাইটা বোকামি করছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি করতে বলতে? এটা তোমার নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে জাস্ট নিজেদের মধ্যে আলোচনা করবে। কী ধরনের বৃষ্টি তোমার পছন্দ এবং কেন তা বুঝিয়ে দেবো বলছে। এবার এখানে বলছে কী ধরনের বৃষ্টি তোমার পছন্দ, খুব জোরে বৃষ্টি না হালকা বৃষ্টি, সেটা তোমাকে কিন্তু লিখতে বলছে। এটা আমি লিখে দেখালাম না, তোমরা নিজেরা এটা নিজেদের মতো করে করে নেবে। তারপর 13 নম্বর থেকে একের প্রশ্ন আছে পথের পাঁচালী বইটির লেখককে, তাহলে অ্যান্সার হবে পথের পাঁচালী বইটির লেখক হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সম্পূর্ণ বাক্যে উত্তর কিন্তু অবশ্যই লিখবে। 13 নম্বর থেকে দুইয়ের প্রশ্ন আছে তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম, তাহলে অ্যান্সার হবে তার মানে কাকে বোঝাতে চেয়েছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। তাহলে তার অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা ছোটদের দুটি বইয়ের নাম হলো পথের পাঁচালী এবং চাঁদের পাহাড়।
13 নম্বর থেকে 3-এর প্রশ্ন হচ্ছে কত সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়? তাহলে অ্যান্সার কী হবে? 1951 সালে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়। তারপর দেখো 14 নম্বর থেকে বলছে পাঠ্য অংশটি পড়ে নিচের প্রশ্নগুলি উত্তর দেয়। এটা ভালো করে প্রশ্নগুলো উত্তরগুলো দেখে নেবে। 1 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে গল্পে মোট কটি শিশু চরিত্রের কথা আছে, তাদের নাম পরিচয় লিখে তাদের স্বভাব বিষয়ে দুটি করে বাক্য লিখতে বলছে। তাহলে আমি গল্পে যে সমস্ত শিশুর কথা চরিত্র কথা পাওয়া গেছে সেগুলো আমি প্রথম বলছি। নেপাল, গোপাল, চুনি, পাঁচু, শানু, কুড়োরাম, হিতেন, হরেন, হারু, দেবেন এবং গুটকে। তাহলে আমি যে সমস্ত মানে এই বাচ্চাগুলোর মধ্যে যে সমস্ত গল্প নাটকের বা যে সমস্ত শিশুর চরিত্র কথা পেয়েছি সেগুলো আমি লিখছি। দেখো নেপাল, নেপাল বয়সে বছর 12, নেপালের বয়স বছর 12, নেপাল তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। নেপালের বাবার নাম কি? ক্ষুদিরাম। গোপাল, গোপাল হলো ক্ষুদিরামের ছেলে যার বয়স 10 বছর। নেমন্ত্রণ পেয়ে গোপাল খুবই আনন্দিত হয়েছিল। চুনি, চুনির বাবার নাম বাদুর্য, চুনি বয়সে নেপালের চেয়ে বড়। তাহলে এবার বলছে বাকিদের কথা তেমনভাবে উল্লেখ গল্পের মধ্যে নেই বলে এখানে কিন্তু লেখা নেই। 14 নম্বর থেকে 2 প্রশ্ন হচ্ছে ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? অ্যান্সার কি লিখবো? ক্ষুদিরাম ছিল সামান্য গৃহস্থ মাত্র, সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্ট যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে তার সংসার চলে, মানে দু চার ঘর কোনো রকম কাজ করে তার সংসারে চলে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, তখন ছেলেপিলেরা দুবেলা পেট ভরে খেতে পারে। ঠিক আছে, তাহলে কি যে তার মানে ধান উঠলে তখন ছেলেরা দুমুঠো খেতে পারবে। 14 নম্বর থেকে 3-এর প্রশ্ন আছে চুনির মা জটি পিসিমা বাড়ি গিয়েছিল কেন? তাহলে অ্যান্সার কি লিখবো? চুনির মা জটি পিসিমা বাড়িতে গিয়েছিল কারণ এই মঙ্গলবার তালনবমী ব্রত আসছে, তাই ওদের ডাল ভাঙতে গিয়েছিল। 14 নম্বর থেকে 4-এর প্রশ্ন হচ্ছে জটি পিসিমা বাড়িতে কি করে কেন তালের প্রয়োজন হয়েছিল, কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? তাহলে অ্যান্সার কি লিখবো? জটি পিসিমা মঙ্গলবারে তাল নবমী ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল, কারণ তাদের মঙ্গলবারে তালনবমী একটা উৎসব আছে। 14 নম্বর থেকে 4-এর প্রশ্ন হচ্ছে কে কীভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? তাহলে অ্যান্সার কি লিখবো? গোপাল যখন খুব ভোরবেলা সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে তখন মাঠে এক হাঁটু জল আর কাদা সব কিছুকে উপেক্ষা করে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল সংগ্রহ করে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল। কারণ গোপালের এই এখানে কিন্তু সে সাহসিকতার পরিচয় দিয়েছে। সে নিমন্ত্রণ পাওয়ার অপেক্ষায় বা কোনো একটা কিছু পাওয়ার অপেক্ষায় সে কী করেছিল, এত ঝড় বৃষ্টির মাধ্যমেও তাই সে তালকে কুড়িয়ে এনে দিয়েছিল। 14 নম্বরের 6-এর প্রশ্ন আছে জটি পিসিমার ভালো নামটা কি? তাহলে জটি পিসিমার ভালো নাম হলো হরিমতি। 14 নম্বর থেকে 7-এর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, বর্ষাতে গোপালে দেখা স্বপ্ন কিভাবে মিথ্যে হয়ে গেল তা গল্প অনুসারে আমাদেরকে লিখতে বলছে। তাহলে আমরা কি লিখবো? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা তালনবমী গল্পে আমরা দেখতে পাই যে গোপালের খুব ইচ্ছে ছিল জটি পিসিমার বাড়িতে তালনবমী ব্রত উপলক্ষে নেমন্তন্ন খাবে। তাই সে স্বপ্ন দেখতে থাকে যে জটি পিসিমা আদর করে ওকে বললেন, খাওয়ানোর সময় খোকা কাকুরের ডালনা আর নিবি, মুগের ডাল বেশি করে মেখে নে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে, খোকা কখানা নিবি তিল পিটুলি? বলেই লাবণ্যদি থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিল। তারপরে জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। এসব দেখে গোপালের মন খুব খুশি ও আনন্দিত হয়ে ভরে উঠল। কিন্তু হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলো সে স্বপ্ন দেখেছিল এতক্ষণ। তাহলে আমরা যে সমস্ত এই কথাগুলো পড়লাম, সে গোপাল কি করেছিল, যে নেমন্তন্ন আশা করেছিল, যেহেতু এত পরিমাণে আশা করেছিল তাই সে স্বপ্নের মাধ্যমে সেই নেমন্তন্নের দিন কী কী খাবে সেটা দেখতে থাকলো। কিন্তু যখন তার চোখটা খুললো তখন সে দেখলো যে এগুলো সে সব কিছু স্বপ্ন দেখেছিল, তাই তার মনটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেল। তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি এই গল্প কবিতা, এই গল্পের প্রশ্নগুলো সুন্দর করে সমাধান করে দিলাম। তাহলে পরের দিন পরের যে গল্প কবিতা আছে সেটা পড়াবো এবং প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।